বাংলাদেশের দ্বাদশ জাতীয় সংসদে নবনির্বাচিত সংসদ সদস্যরা বুধবার সকাল 10টায় সংসদ ভবনে শপথ নিয়েছেন। এই সময় স্পিকার ডক্টর শিরিন শারমিন চৌধুরী তাদের শপথ বাক্য পাঠ করালেন। এর আগে নিয়ম অনুযায়ী স্পিকার নিজে নিজেই শপথ গ্রহণ করেছেন। শপথ নিতে বুধবার সকাল থেকে নবনির্বাচিত সংসদ সদস্যরা জাতীয় সংসদ ভবনের ভেতরে প্রবেশ করেন। সংসদ ভবনের 12 নম্বর গেট দিয়ে তারা ভেতরে প্রবেশ করেন। স্পিকার শপথ কক্ষে প্রবেশ করেন সকাল 10টা 8 মিনিটে। শপথ গ্রহণ শেষে সংসদ সদস্যরা শপথ বইয়ে স্বাক্ষর করেন। এরপর সচিবের দপ্তরে অন্যান্য আনুষ্ঠানিকতা শেষ করেন। তারা দুপুর 12টায় আওয়ামী লীগের সংসদীয় দলের সভায় অংশ নেন। নির্বাচন কমিশন ঘোষিত ফল অনুযায়ী 298টি আসনের বেসরকারি ফলে আওয়ামী লীগ 222টি, জাতীয় পার্টি 11টি, বাংলাদেশের ওয়ার্কার্স পার্টি, জাসদ ও বাংলাদেশ কল্যাণ পার্টি একটি করে এবং স্বতন্ত্র প্রার্থীরা 62টি আসনে বিজয়ী হয়েছেন। মঙ্গলবার নির্বাচন কমিশন দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের ফল গ্যাজেট আকারে প্রকাশ করে। ঢাকা থেকে হাবিবুর রহমানের রিপোর্ট।